আমার দিদি আমাকে কোপাতে এসেছে,
আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য।
কি হলো বন্ধুরা, তোমরা কি ভাবছো রন্দা এরকম কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছে কেন? এই ভিডিওর মাধ্যমে সব আলোচনা করবো, শুধু দেখতে থাকো।
রিল আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, তো এই দুটোকে গুলিয়ে ফেলো না।
এ বাড়া, নিজেই বলছে রিল আর রিয়েল লাইফের মধ্যে নাকি বহুত পার্থক্য আছে, সেটাকে গুলিয়ে ফেলতে বারণ করছে আমাদিকে, আর নিজেই তো এদিকে কেঁদে কেঁদে বলছি দিদি আমাকে কোপাতে এসেছে।
আমার দিদি আমাকে কোপাতে এসেছে।
বলি এটা কি ধরনের নাটক ভাই?
এর ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
তো হয়ে গেছে আমাদের খাবে খাব বদমাসের বাপ। তো চলো বেশি সাংবাগ না বকে রন্দার নাটকের ভিডিওটা একটু শুরু করা যাক।
আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
হ্যাঁ দাদা ঠিক বলেছো, পরিস্থিতি অত্যন্ত খারাপ, ভিডিওতে ভিউ আসছে না যে।
আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম।
লে দাদা বলছে যদি ভিউজ কামানোর ইচ্ছা থাকতো না, কন্টিনিউ ভিডিও দিলেই নাকি দাদার লাখে লাখে ভিউ হয়ে যেত। বলছি দাদা সেটা তুমিও জানো যে ভিউ হচ্ছে না, এরপরে ফ্যামিলি ক্যাঁচাল নিয়ে ভিডিওটা যেই দিয়ে দেবো লাখের পর লাখ আমি ভিউ পেয়ে যাব। দাদা পাবলিককে কি বোকাচোদা পেয়েছো? দাদা হচ্ছে খুব চালাক, যখনই দেখে যে আমার চ্যানেলটা একবারে ডাউনের দিকে, ফ্যামিলি ক্যাচাল নিয়ে ভিডিও দিতে শুরু করে দেয়, তারপরেই হয় আসল ধামাকা। এটা হচ্ছে তার প্রমাণ।
নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি,
নিজে রান্না করি নিজে খাই, এই কথাটা ঠিক কিসের মতো বলো তো? নিজে হাগে নিজেই ছুচাই।
নিজে রান্না করি,
বলছি দাদা নিজে রান্না করে খাও তো কি হয়েছে? বলছি টাকার তো অভাব নেই, যদি রান্না করতে এতটাই প্রবলেম একটা কাজের লোক রেখে দাও। এদিকে এত দামি দামি গাড়ি কিনছো, এদিকে একটা রান্নার লোক রাখতে পারছো না, নাকি গাড়ির ইএমআই শোধ হয়নি?
নিজে রান্না করি,
হ্যাঁ দাদা ভাড়া থাকছো তো তোমার এত কাঁদছে কেন?
নিজে 3 মাস ধরে ভাড়া থাকছি।
ভাড়ার বাড়িতে থাকো তো কি হয়েছে? এদিকে নিজেই তো কদিন আগে বলছিলে
একটা ফ্লাইট নিয়েছি ডানকুনিতে, যেটা পুরোপুরি কাজ বাজের জন্য।
ডানকুনিতে কাজ ভাজের জন্য ভাড়া নিয়েছি, তাহলে তো কেঁদে কেঁদে ভাসানোর কি আছে?
আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ।
হ্যাঁ দাদা কাজ ভাজের জন্য ভাড়ায় থাকছো এটা তুমি নিজেই বললে, আবার বলছো আমি যেতে পারছি না, আমার ঘরের নিজের হাতে বানানো বাড়ি। আরে দাদা কাজের জন্য তো তুমি নিজেই বলছো, তো যেতে পারছো না তো দুঃখের কি আছে?
পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই।
বাহ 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 বাহ, এদিকে বলছে আমার নিজের জীবনের কোনো গ্যারেন্টি নেই, এদিকে ভিডিওটা ভালো করে পোস্ট করে ইউটিউবে আপলোড করে ভিউ নিয়ে টাকা কামানোর গ্যারান্টিটা একবারে 100% আছে, তাই না দাদা?
বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে।
মানে তোমার মা বাবা খুব নিচ, তাই তো? আরে ভাই বাহ, অল্প কটা ভিউয়ের জন্যে তোমার মা বাবাকেও নিচ করে দিলে।
বলেন কি?
কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে।
তো বন্ধুরা, যারা বুঝতে পারছে না আসলে ঘটনাটা কি হয়েছিল, তাদেরকে আমি বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমত রন্দা আর রন্দার যে দিদি আছে তার সাথে একটু ঝগড়া হয়ে যায়। ঝগড়া হয়ে যাওয়ার পর মানে একদম বুটি নিয়ে কাটাকাটি হতে শুরু করে এবং ফ্যামিলি ম্যাটার নিয়ে একটা জঘন্য ঘটনা হয়ে যায়। এটা নিয়েই রন্দা আমার ইউটিউবে ভিউ কামাচ্ছে, আর কিছুই নয় বন্ধুরা।
আমায় ফাঁসিও না, কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে।
ভাই বোনের ঝগড়া হচ্ছে, তাতে নাকি তার মা বাবা রন্দাকে সাপোর্ট করছে না, তাকে ফাঁসিয়ে দিচ্ছে। মানে ইউটিউবে কোনো টপিক না থাকলে আংবাং ফ্যামিলি ম্যাটার নিয়ে যা হোক দিয়ে দাও, একদম মিলিয়নে ভিউ হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, লাখ লাখ টাকা ছেপে দাও, আবার সব ঠিক হয়ে যাবে।
কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে।
কি তোমার মা তোমার দিদির ভিডিওতে এসে নাকি মিথ্যে কথা বলবে? তাহলে সত্যি কোনটা?
এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে।
আরে তোমার কাছে যদি কল রেকর্ডিং আছে তোমার মায়ের সব, তাহলে তুমি ওগুলো নিয়ে কোর্টে কেন যাচ্ছ না? ইউটিউবে এসে কেন হেঁকে বেড়াচ্ছ? আসলে বন্ধুরা এসব ঝগড়া ফগড়া কিছুই নয়। এদিকে রনের দিদির চ্যানেল, এদিকে রনের চ্যানেল, এদিকে প্রীতির চ্যানেল সব ডাউন হয়ে গিয়েছিল। দেখুন বন্ধুরা, রনের দিদির চ্যানেলে 1000 2000 ভিউ আসতো, কিন্তু ঝগড়া করার পর একবারে লাখে ভিউ। আরে প্রীতির চ্যানেলে তো 80,000 ভিউ আসছিল, কিন্তু দেখো বন্ধুরা ভিউ একদম লুটে নিচ্ছে। এদিকে আমাদের রন্দা, সে তো এইসব করার জন্যই এইসব নাটকগুলো করছে, কারণ মিলিয়নে ভিউ আনতে হবে না।
This is business.
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।